আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। 25শে জুন রোজ মঙ্গলবার সকাল থেকে বাংলাদেশে শুরু হয়ে যাচ্ছে তীব্র বৃষ্টি বাংলাদেশের বেশ কিছু জেলায়। তো সারাদিনে কখন কোন জেলায় কি পরিমাণে বৃষ্টি তার সমস্ত কিছু আমি এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর আপনি কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে আপনার জেলার নামটি লিখে জানাবেন, তাহলে পরবর্তীতে আপনার জেলার আপডেট আমরা তুলে ধরার চেষ্টা করব। 25শে জুন রোজ মঙ্গলবার সকাল 6টার সময় যদি লক্ষ্য করি তাহলে তীব্র বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে এদিকে রংপুরের দিকে, বিশেষ করে রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও, কুড়িগ্রাম দেখছেন বেশি সম্ভাবনা কিন্তু অনেকটাই বৃদ্ধি পাচ্ছে। এছাড়া এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে সিলেট, সুনামগঞ্জ এদিকে দেখছেন হালকা থেকে মাঝারি লেভেলের বেশি সম্ভাবনা কিন্তু থাকতেছে। এছাড়া যদি আমরা নিচে লক্ষ্য করি তাহলে এদিকে দেখবো ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, চট্টগ্রাম, আবার এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে বান্দরবন, কক্সবাজারে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে সকাল 6টার সময়। এছাড়া কিন্তু তেমন কোথাও তেমন একটা মেঘ বেশি সম্ভাবনা কিন্তু আর তেমন একটা কোথাও দেখা যাচ্ছে না। তো পরবর্তীতে যদি আমরা আর কিছু সময় এগিয়ে দেখি সকাল 10টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখব বেশি সম্ভাবনা থাকতেছে এদিকে সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি, বরগুনা, পটুয়াখালী, ভোলা এদিকে দেখতে পাচ্ছেন হালকা পরিমাণে বেশি সম্ভাবনা কিন্তু থাকতেছে। এছাড়া চট্টগ্রামের ভিতরে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে চট্টগ্রাম, খাগড়াছড়ি, রাঙামাটি, কক্সবাজার, বান্দরবানেও কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে। এছাড়া যদি আমরা রংপুরের দিকে লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রামে দেখতে পাচ্ছেন হালকা পরিমাণে বেশি সম্ভাবনা কিন্তু থাকতেছে সকাল 10টার সময় এদিকে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে। এছাড়া মধ্য বাংলাদেশে কিন্তু ভারী লেভেলে মেঘ। তো পরবর্তীতে যদি আমরা আর কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তো দুপুর 2টোর সময় যদি লক্ষ্য করি তাহলে বৃষ্টি কিন্তু অনেকটাই এগিয়ে আসতেছে। বিশেষ করে এদিকে চট্টগ্রামের ভিতর যে জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু অতি তীব্র বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে এদিকে চট্টগ্রাম, খাগড়াছড়ি, রাঙামাটি, কক্সবাজার, বান্দরবানে দেখতে পাচ্ছেন তীব্র বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। এছাড়া ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, ভোলাতেও কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে। এছাড়া এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে ভোলা, পটুয়াখালী, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর, বরিশালও কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে দুপুর 2টোর সময়। তো পরবর্তীতে যদি এদিকে লক্ষ্য করি তাহলে এদিকে দেখবো সিরাজগঞ্জ, টাঙ্গাইল, বগুড়া, জামালপুর, আবার এদিকে রাজশাহীর দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, জয়পুরহাট, নাটোর, গাইবান্ধা। আবার এদিকে যদি রংপুরের দিকে লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে রংপুর, কুড়িগ্রাম, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাটও কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে দুপুর 2টোর সময়। এছাড়া সিলেটের ভিতরে কিন্তু তেমন কোথাও তেমন একটা মেঘ বা বেশি সম্ভাবনা কিন্তু থাকতেছে না দুপুর 2টোর সময় কোথাও। তো পরবর্তীতে যদি আমরা আর কিছু সময় এগিয়ে নিয়ে দেখি বিকেল 5টার সময় যদি লক্ষ্য করি তাহলে ঝিরিঝিরি বৃষ্টি কিন্তু থাকতেছে বাংলাদেশের বেশ কিছু জেলায়। বিশেষ করে এদিকে কুড়িগ্রাম, লালমনিরহাট, গাইবান্ধা, শেরপুর, জামালপুর, নেত্রকোনা, টাঙ্গাইল, গাজীপুর, আবার এদিকে ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, শরীয়তপুর, চাঁদপুর, কিশোরগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার এদিকে দেখতে পাচ্ছেন ধীরে ধীরে বেশি সম্ভাবনা কিন্তু থাকতেছে। এছাড়া এদিকে রাজশাহীর দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো রাজশাহী, নাটোর, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, জয়পুরহাটেও কিন্তু ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা থাকতেছে বিকেল 5টার সময়। তো পরবর্তীতে যদি আমরা আর এদিকে ঢাকা দিকে লক্ষ্য করি তাহলে দেখবো ঢাকা, নারায়ণগঞ্জ, চাঁদপুর, ফরিদপুর, এছাড়া চট্টগ্রামের ভিতরে যদি লক্ষ্য করি চট্টগ্রাম, খাগড়াছড়ি, রাঙামাটি, কক্সবাজার, বান্দরবান দেখতে পাচ্ছেন হালকা পরিমাণে বেশি সম্ভাবনা কিন্তু থাকতেছে বিকেল 5টার সময়। এছাড়া এদিকে যদি লক্ষ্য করি তাহলে এদিকে দেখবো বরিশাল, পিরোজপুর, ঝালকাঠি, লক্ষ্মীপুর, চাঁদপুর, শরীয়তপুর দেখতে পাচ্ছেন হালকা পরিমাণে বেশি সম্ভাবনা কিন্তু থাকতেছে। এছাড়া কুমিল্লা, লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনীতেও কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে বিকেল 5টার সময়। অর্থাৎ বিকেল 5টার সময় কিন্তু বাংলাদেশের বিভিন্ন জেলায় থেমে থেমে অথবা ঝিরিঝিরি বেশি সম্ভাবনা কিন্তু রয়েছে। তো পরবর্তীতে যদি আমরা রাত্রের দিকে লক্ষ্য করি তাহলে দেখবো রাত 8টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো কোথাও কিন্তু তেমন একটা মেঘ বা বেশি সম্ভাবনা কিন্তু তেমন একটা থাকতেছে না। এছাড়া এদিকে যদি লক্ষ্য করি সুনামগঞ্জ ও সিলেটে কিন্তু হালকা পরিমাণে মেঘ থাকতেছে রাত 8টার সময়। তো পরবর্তীতে যদি মধ্যরাতের দিকে লক্ষ্য করি, মধ্যরাত বা রাত 1টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো বাংলাদেশের উত্তরে কিন্তু তীব্র বৃষ্টি আসতে চলেছে। বিশেষ করে এদিকে দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রাম, রংপুর, দিনাজপুর, গাইবান্ধা, শেরপুর, জামালপুর, এদিকে নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, টাঙ্গাইল, বগুড়া, জয়পুরহাট, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ যদি পাচ্ছেন বৃষ্টি কিন্তু আস্তে আস্তে মধ্যরাতের দিকে এদিকে প্রবেশ করতে চলেছে। এছাড়া কিশোরগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে রাত 1টার সময়। তো পরবর্তী যদি আমরা আর কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তো রাত 3টে বা 4টার সময় যদি লক্ষ্য করি তাহলে বৃষ্টির তীব্রতা কিন্তু অনেকটা বৃদ্ধি পাচ্ছে। এদিকে সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, কিশোরগঞ্জ, সুনামগঞ্জ, নেত্রকোনা, ময়মনসিংহ, শেরপুর, জামালপুর, বগুড়া, জয়পুরহাট, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, গাইবান্ধা, রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও দেখতে পাচ্ছেন তীব্র বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে ভোর 4টার সময়। এছাড়া এদিকে যদি লক্ষ্য করি নোয়াখালী, ফেনীতেও কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে ভোর 4টার সময়। তো পরবর্তীতে যদি আমরা 26শে জুন রোজ বুধবার সকালের দিকে লক্ষ্য করি তাহলে দেখবো সকাল 8টার সময় কিন্তু বেশ ভালো লেভেলে বৃষ্টির সম্ভাবনা থাকতেছে বেশ কিছু জেলায়। বিশেষ করে এদিকে যদি লক্ষ্য করি রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাট, গাইবান্ধা, শেরপুর এদিকে দেখতে পাচ্ছেন হালকা পরিমাণে বেশি সম্ভাবনা কিন্তু থাকতেছে। এছাড়া এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, নেত্রকোনা, কিশোরগঞ্জ দেখতে পাচ্ছেন হালকা পরিমাণে বেশি সম্ভাবনা কিন্তু থাকতেছে। এছাড়া এদিকে নিচে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে ব্রাহ্মণবাড়িয়া, পটুয়াখালী, ভোলা, ঝালকাঠি, পিরোজপুর, বাগেরহাটে দেখতে পাচ্ছেন হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা কিন্তু থাকতেছে সকাল 9টার সময়। তো এক কথায় বলা যায় 25শে জুন রোজ মঙ্গলবার সকাল থেকে বাংলাদেশের উত্তর জেলাগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলের বেশি সম্ভাবনা শুরু হয়ে যাচ্ছে এবং কি দুপুরে কিন্তু বেশ কিছু জেলায় ধীরে ধীরে বেশি সম্ভাবনা রয়েছে। তো এই ছিল এখানকার মতো। পরবর্তী আপডেট পেতে অবশ্যই ওয়েদার আপডেট বিডি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করা হচ্ছে সবাইকে।